দর্শক, এবারে মাইটিভির সাপ্তাহিক আয়োজন আমাদের চোখ। রাজধানীর বিভিন্ন অলিতে গলিতে চলছে অবৈধ ব্যাটারি চালিত রিকশা। একটি সংঘবদ্ধ চক্রের যোগসাজশে দিনে দিনে ঝুঁকিপূর্ণ এই পরিবহনের সংখ্যা বাড়ছে আশঙ্কাজনকভাবে। প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা, অথচ নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানগুলো অদৃশ্য কারণে নিচ্ছে না কোনো পদক্ষেপ। mahbub saikat এর অনুসন্ধানী রিপোর্ট, ছবি তুলেছেন হাসান বিশ্বাস।
গফুর মিয়া তিরিশ বছর ধরে সংসার চালাচ্ছেন রিকশার প্যাডেল ঘুরিয়ে। ইদানিং রাস্তায় বের হলেই চিরচেনা রিকশাকেই অচেনা মনে হয় তার। কলকবজা ব্যাটারি আর মোটর দিয়ে এই যানটিকে যারা অনিরাপদ করেছে খুবই বিরক্ত হন তাদের উপর।
ব্রেকে ধরে না, গাড়ি লেগে যায়, ব্রেক ধরলে গাড়ি আটকে যায়।
গফুর মিয়ার বক্তব্যের সাথে একমত যাত্রী এবং পথচারীরাও।
ওভারটেক করে মানে যাওয়ার চেষ্টা করে, তখন অন্য একটা রিক্সা আসলে পড়ে যাওয়ার ঝুঁকি থাকে বেশি।
আমিও কয়েকবার পড়ে গেছি রিক্সা থেকে।
রিক্সা মানুষকে যেভাবে অ্যাক্সিডেন্ট করে, ব্রেক ছাড়া নিয়ন্ত্রণ নাই।
মূল সড়ক বাদ দিয়ে রাজধানীর বিভিন্ন এলাকায় বেরিয়ে চলছে এই যান, ঘটছে দুর্ঘটনা।
কালকে একটা মহিলার ক্ষতি হয়ে গেছে, এখন হসপিটাল ভর্তি গেছে।
ওরা এভাবে রং সাইড দিয়ে বেশি চলে, জাম লাগাই দিয়ে বসে থাকে।
চলাচলে নিষেধাজ্ঞা থাকলেও এই বাহনটি কি করে চলছে সে ব্যাপারে জানে সাধারণ মানুষও।
আমি আজকে বাধা দেবো, কালকে আর এক নেতা আসবে, উপর দিয়ে মনে করেন যে কাঠ সাফাই দিয়ে দিচ্ছে।
কতটুকু সত্যতা রয়েছে এই বক্তব্যের জানতে রাজধানীর kamrangirchar এলাকায় আমাদের চোখ। এবার ভিন্ন রকম দৃশ্য, ব্যাটারি চালিত রিকশার বিরুদ্ধেই অভিযান চলছে। কিন্তু পরক্ষণেই ভুল ভাঙে। মাইটিভির উপস্থিতি টের পেয়ে বন্ধ অভিযান। কিন্তু কেন এই লুকোচুরি?
এখানে পুলিশে যে গাড়িতে কাঠ নাই তাহলে গাড়ি ধরে নিয়ে শিক্ষণ যাবে গা।
আরো পরিষ্কার হতে চাই, প্রতিটি রিকশার পেছনে লাগানো এই প্রতীক এলাকায় যান চালানোর বৈধতার টোকেন।
এক হাজার টাকা একটা কাঠ,
মানে এটা দিয়ে আমরা গাড়ি চালাই আর কি।
বক্তব্য পরিষ্কার, জানুয়ারি মাস শেষ, তাই নতুন টোকেন যারা সংগ্রহ করেনি তাদের বিরুদ্ধেই এই অভিযান।
কাঠ লাগাইতে পারছি না টাকার লেগা, ধরতে পারে আমার বারোশো টাকা লিছে।
ধরে যে কাঠ নেই গা, সে একটা পুলিশের করে কাঠ যদি সঠিক হয় ছেড়ে দে।
তাহলে এর অন্তরালে রয়েছে বড় একটি চক্র।
পুরান ঢাকার ভিতরে সদরঘাট, kamrangirchar, হাজারীবাগ, এই lalbag, এর মধ্যে ধরে না।
গোমর ফাঁস হয়ে যাচ্ছে, তাই গোপন না থেকে প্রকাশ্যেই আসে চক্রের সদস্যরা।
যদি রিস্কার উপরে কোনো ই থাকে ভাই, এটা ভাই কইরেন না, সব পারি ম্যানেজ।
শান্তি আর সমঝোতার প্রস্তাব নিয়ে হাজির নিয়ন্ত্রকরা।
আইন সামথিং সবকিছু দেখতে হয়, যদি আপনি আইছেন আপনার তো আমি ফালাইতে পারবো না।
এবার গ্যারেজ ঘুরে আসা যাক।
এই রিকশার মালিকদের প্রায় সবাই বিত্তশালী।
গাড়ির জমা তিনশো টাকা।
ঠিক আছে, দৈনিক পঞ্চাশ দিতে হয় চার্জের বিল। বিদ্যুৎ অপচয় করে চার্জ দেওয়া হচ্ছে ব্যাটারিতে।
ষাট টাকার যাচ্ছে জাউলাহাটি, এখানে কেউই আছে অবৈধ লাইন কাউকে নাই।
আবাসিক মিটারে বিল দিলেও বাণিজ্যিক কাজে ব্যবহার করছেন অনেক গ্যারেজ মালিক।
সরকার দেশে উন্নতির জন্য বিদ্যুৎ করতেছে, আর বিদ্যুৎ সব চোরে খাইতেছে।
এবার ফেরার পালা, কিন্তু পথে আবারও থামতে হলো।
আর কি করতে চান একটু কন্ট্রোল? কোন একটা সিন্নি বাত্তির ব্যাপার স্যাপার এটি যদি আবার আপনারা তুইলা যদি ধরেন তখন।
এ বিষয়ে কথা হয় পুলিশের এই কর্মকর্তার সাথে।
কোথাও কোনো ব্যটারি চালিত রিক্সা যেন চলতে না পারে, আমরা চললে সেটা আমরা আইন প্রয়োগ করছি। যদি এলাকার আর কেউ এরকম কারা করছে সেটা আমরা খতিয়ে দেখব।
ব্যটারি চালিত রিকশার ব্যাপারে সজাগ কর্তৃপক্ষ, দাবি বিআরটি এর এই কর্মকর্তার।
ঢাকা মেট্রোপলিটন এরিয়ায় এ ধরনের গাড়ি সম্পূর্ণ নিষিদ্ধ, সেহেতু বিআরটি এরও করণীয় আছে। সাথে সাথে এটার এনফোর্সমেন্টের দায়িত্বে যেমন ট্রাফিক বিভাগ আছে, ডিসিসি করণীয় কিছু আছে বলতে তারা এটাকে রেস্ট্রিক্ট করতে পারে।
শুধু বক্তব্য নয়, দৃশ্যমান পদক্ষেপ দেখতে চায় এলাকাবাসী। একথা স্পষ্ট যে নিজেদের পকেট পুড়তেই অবৈধ এই ব্যটারি চালিত রিক্সা রাজধানীর বিভিন্ন এলাকায় নামিয়ে দিয়েছে একটি চক্র। বাধ্য হয়ে এর যাত্রী হলেও নগরবাসীর ইতিবাচক বক্তব্য নেই এই যানের ব্যাপারে, বরঞ্চ তারা জানতে চায় যে আর কতদিন জেগে জেগে ঘুমাবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষগুলো, নাকি দ্রুতই এর বিরুদ্ধে নিবে কার্যকর পদক্ষেপ। প্রিয় দর্শক, mytv আপনাদের টিভি, তাই আপনাদের না বলতে পারা কথাগুলো সবসময় আমাদের চোখ দিয়ে তুলে ধরছি আমি mahbub saikat. নাগরিক স্বার্থ সংশ্লিষ্ট যে কোনো বিষয় আপনিও জানাতে পারেন আমাদেরকে। শূন্য এক ছয় সাত চার শূন্য শূন্য চার শূন্য এক ছয়।